আসসালামু আলাইকুম। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে শুরু করছি আরও একটি নতুন পর্ব। আজকের পর্বটি সাজানো হয়েছে একটি গ্রামকে কেন্দ্র করে। এই গ্রামটির অবস্থান যদি বলতে চাই, দিনাজপুর জেলার অন্যতম একটি উপজেলা পার্বতীপুর উপজেলায়। হ্যাঁ প্রিয় দর্শক, আমার নিয়মিত যারা দর্শক রয়েছেন তাদের কাছে এই পার্বতীপুর উপজেলার নামটি বেশ কমন পড়ে গিয়েছে। ইতোপূর্বে আমি বেশ কয়েকটা ভিডিও বানিয়েছিলাম এই পার্বতীপুর উপজেলার উপরে। ট্রেনকে বয়ে নিয়ে যাওয়া যে ইঞ্জিনটা দেখেছেন, সেই ইঞ্জিনের বাংলাদেশের একমাত্র যে লোকোমোটিভ কারখানা রয়েছে সেটা আমাদের পার্বতীপুরে অবস্থিত। শুধু ইঞ্জিনই নয়, বাংলাদেশের একমাত্র কয়লা খনি এবং পাথরের খনি আমাদের এই পার্বতীপুরে অবস্থিত। বাংলাদেশের একমাত্র তাপবিদ্যুৎ কেন্দ্র, উত্তরের সবচেয়ে বড় রেল জংশন, আরও কত কি রয়েছে পার্বতীপুরে। বলা যায় আমাদের পার্বতীপুর যে রেল স্টেশনটা রয়েছে, যেটা উত্তরবঙ্গের প্রধান ফটক বললে ভুল হবে না। সর্ব উত্তরের যে অঞ্চলেই যান না কেন, আমাদের পার্বতীপুর রেল স্টেশনে নেমেই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কোথায় যাবেন। ঠিক তেমনিভাবেই আজকে চলে এসেছি এই পার্বতীপুরেরই একটি প্রত্যন্ত গ্রাম বসিরবানিয়াতে। আজকে দেখানোর চেষ্টা করব এই বসিরবানিয়া গ্রামের যে মানুষজন রয়েছে তাদের গতি প্রকৃতি এবং জীবনযাত্রার মান। এখানকার অধিকাংশ মানুষই কৃষক এবং কৃষিজীবী এদের প্রধান পেশা। এটা মূলত বসিরবানিয়া কিংবা সালন্দারের হাই স্কুল মাঠ। এই মাঠটি মূলত আশেপাশে যে চার পাঁচটি গ্রাম রয়েছে সেই চার পাঁচটি গ্রামের প্রাণকেন্দ্র বলা যেতে পারে। মোদ্দা কথা হলো, আজকে আমাদের কোনো নির্দিষ্ট যাত্রা নেই, আমরা নির্দিষ্ট উদ্দেশ্য ছাড়াই আজকে বেরিয়েছি আজকে গ্রামগুলো খুঁজে খুঁজে বের করার জন্য। মোটর বাইকে করে গ্রামের এইসব মেঠো পথে ঘুরে বেড়ানোর মজাই অন্যরকম। আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব এখানে কিভাবে নদী থেকে ডুব দিয়ে শামুক তোলা হয়।
আমরা একটা অচেনা জায়গায় যাচ্ছি, যেখানে আমরা দূর থেকে একটা
অ্যাস্থেটিক মনে হচ্ছে দূর থেকে।
মানে কিছু একটা দেখতে পারছি আর কি। আসলে কি হতে পারে সঠিক জানা নেই, তবে দেখতে পারছি। তো সেটাই আমরা আসলে উদ্ঘাটন করতে যাচ্ছি, ডিসকভার করতে যাচ্ছি যে আসলে সেখানে কি রয়েছে।
নদীর সাইড দিয়ে হাঁটতেছি আমরা।
ভালো লাগছে।
হ্যাঁ, আজকে হুটহাট করে একটা প্ল্যানিং করে ফেলছি আমরা। আসলে বাসায় বসে বসে বোর হচ্ছিলাম, তো চিন্তা করলাম যে দেখি আজকে অচেনা একটা জায়গা থেকে ঘুরে আসি।
কি
আজকের এই ভ্লগটি আমার কাছে গুরুত্বের বিচারে বেশ বিশেষ একটা ভ্লগ। হ্যাঁ, বুঝতেই পারছেন প্রিয় দর্শক, আজকে আমার সাথে রয়েছে এই ভ্লগে আমার অত্যন্ত কাছের সহচর, আমার ছোট ভাই এবং আমার বন্ধুর থেকে কোনো অংশে কম না এমন একটা মানুষ আমার সাথে আজকে ভ্লগে রয়েছে। তারা আর কেউ নয়, তারা হলো আহাদ এবং মুত্তাকিন। আজকের ভ্লগটি আমি এবং আহাদ মি দুজন মিলেই সম্পাদনা করব। অনেক আগে থেকেই আমরা চেষ্টা করছিলাম আমি আর আহাদ দুজন মিলে একটা ভ্লগ তৈরি করার।
ভাই হাঁটিও না।
গ্রামের এই দৃশ্যগুলো সত্যিই মন জুড়িয়ে দেয়। গ্রামের এই মানুষগুলো অত্যন্ত সৎ এবং পরিশ্রমী হয়।
ঠিক,
শতেক ব্যস্ততাতেও তারা আসলে সৃষ্টিকর্তাকে ভুলে যায় না।
এমনিতেই পাওয়া যায়।
এগুলো কি ঝিনুক? এখান থেকে কি?
চুন বানায়। শামুক, শামুক এটা দিয়ে চুন বানায় না?
আচ্ছা আচ্ছা,
মেলা কাজ আছে এটা, হাঁসে খাওয়ায়।
এগুলো কাজ কি কি কাকা?
হাঁসে খায়, মানুষও খায়, আবার ফির চুনও তৈরি করে।
হ্যাঁ,
আচ্ছা, মূলত কি কাজে ইউজ হয়? চুন তৈরি করার কাজে নাকি? এ আচ্ছা, এটাকেই কি মানে ঝিনুকের চুন বলা হয় এটাকেই? আচ্ছা, আমরা একটু আগে যে বস্তা শামুকগুলো দেখলাম, সেই শামুকগুলো হয়তো তারা উত্তোলন করতেছে।
এটা কি ডুব দিয়ে দিয়ে উঠাচ্ছ কেন?
লজ্জা লাগে।
কালকে ভিডিও ইউটিউবে দেখতে পারবা।
এই ইউটিউব চ্যানেলে, ইউটিউবে গিয়ে সার্চ করবো ফাহিম কোথায় যায়, তোমাদের ভিডিও ওখানে থাকবে।
প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন কি অসাধারণ এক দৃশ্য। তারা ডুব দিয়ে মূলত আমরা যে একটু আগে শামুকগুলো দেখালাম আপনাদেরকে, সেই শামুকগুলো নদী থেকে তুলে তুলে নিয়ে আসছে। এখানে দেখতে পাচ্ছেন অনেকেই এই শামুক উত্তোলনের কাজে নিয়োজিত। এই শামুকের নানাবিধ ব্যবহার একটু আগেই আমি আপনাদেরকে জানিয়েছি।
খোলার চেষ্টা করা হচ্ছে, কিন্তু
তাছাড়া এখন খুলতে পারবো না, কারণ কি আমি তোমাকে বলি, এর এইটা কিন্তু একটা আবরণ, বুঝছো? এর ভিতরে তোমার ওই যে যে ঝিনুক নামে যে প্রাণীটা থাকে, যে ওই একটা এমন শক্ত আবরণ দিয়ে তৈরি করে থাকে, মানে এটাকে মনে করো যাই করো না কেন ইয়ে করো না, দেখো একটু একটু খুলছে, এই দেখো, এই যে টাইট করে মনে করো এখানে বান্ধে ইয়ে করে রাখছে। আগুন দেওয়ার পর আস্তে আস্তে মারা যায় বা কিছু একটা হয়, তারপরে মনে করো এটা খোলা যায়।
গরম পানিতে সিদ্ধ করলে তো মনে খুলে যায়।
ওই তো গরম পানিতে তো হয় হিট পায় না।
এটা মনে হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের দাফন স্থান বা কবরস্থান, যেটাই বলা যাক, কিছু একটা হতে পারে, সঠিক জানা নেই, তবে সামনে গেলে আমরা আরো ক্লিয়ারলি বুঝতে পারবো। জায়গাটা রাতের বেলা বেশ ভুতুড়েই মনে হবে। এটা মনে হচ্ছে শ্মশান হতে পারে, শ্মশান টাইপের কোনো কিছু, যেখানে তারা তাদের লাশ বা মরদেহ পুড়িয়ে থাকে। আমাদের সাথে আছে আমার প্রিয় বন্ধু আলমুত্তাকিন ওরফে কালা এবং বড় ভাই ফাহিম ভাই, আমাদের ইউটিউবার ব্লগার, সবাই তাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। তার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ফাহিম কোথায় যায়। এটা মূলত লাশ পোড়ানোর জন্য এখানে হয়তোবা পুড়িয়ে থাকে এবং তাদের অস্থি বা ছাই যেটাই বলে, আমি আসলে সঠিক বলতে পারছি না, সেগুলো হয়তো বা এই নদীতে গিয়ে মিশে।
আচ্ছা আচ্ছা, ওই যে
জায়গাটা বেশ সুন্দর
ভয়ঙ্কর, আবার অ্যাস্থেটিক।
এবং রাতের বেলা অনেক ভয়ঙ্কর।
প্রিয় দর্শক, আবার আমাদের মোটর ইঞ্জিনটি চালু করে আমরা ছুটেছি আরেকটি এলাকা পরিদর্শনের জন্য। আমি যে মোটর বাইকটিতে উঠেছি সেই মোটর বাইকটি চালাচ্ছে আমার প্রাণপ্রিয় ছোট ভাই ছোট ভাই আহাদ। তার উপর আমার অগাধ বিশ্বাস রয়েছে। আমি খুব একটা মোটর বাইক চালাতে পারি না, পিছনে বসে থাকা ছাড়া আমার অগত্যা কোনো কাজ নেই। বলতে না বলতেই চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত স্থানে এবং এখানে আমরা মাঝে মাঝে আসতাম যখনই আমরা ফ্রি সময় পেতাম এবং এখানেই এসে সময়গুলোকে অতিবাহিত করার চেষ্টা করতাম। বেশ অতীব মনোরম একটা পরিবেশ এবং দেখতে পাচ্ছেন আমার সামনে একটা নদী রয়েছে। এই নদীটাই একটু আগে আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম। এই নদীটার নাম হলো ছোট যমুনা নদী, যেটার আসলে এখন খুব একটা পানি নেই।
মনে করা যাচ্ছে ভিডিওটা নামলো,
এখানকার স্থানীয় মানুষজনদের জীবন এবং জীবিকার সাথে ওতপ্রোতভাবে জড়িত এই ছোট যমুনা নদী।
কমাই দিলাম।
এখন এই নদীতে পানি কম থাকলেও বর্ষাকালে এই নদী তার হারানো সৌন্দর্য ফিরে পায়।
ট্রেনে আসতেছি, ঠিক আছে। ইয়ে করো, তোমার এত আমিও ওইটাই মনে করছিলাম যে ভাই সাধু চেয়ারম্যান।
এই নদীটার নাম কি?
হচ্ছে যমুনার হচ্ছে ইয়া
ছোট যমুনা বলে না, ছোট যমুনা,
যমুনা শাখা না?
ছোট হয়তো ছোট যমুনার শাখা। মাছ মারা মনে হয় শেষ চলে যাচ্ছে এখন, আর দেখা যাবে না। Thanks goes to Ahaduzzaman, কারণ আহাদ আজকে না বললে তো বের হয় না। আমি ঘরে বসে ইউটিউব দেখতেছি, আর কি এক বিপদে পড়ছি জানো না, পাশের বাড়ির ওই যে ওয়াইফাইটা দিয়ে চালাচ্ছে, মানে
আমি ভাই শুয়ে একটা গল্প করতেছি ভাই, আমার তো ওইটাও নাই, তোমাদের পাশের বাসার চালাচ্ছে
আরে কইও না, ওইটা আরো বেশি না থাকলে মানুষ একটা আশা নিয়ে বসবাস করতে পারে, কিন্তু মনে করি এক দাগ আছে আর এক দাগ নাই, এইটার জন্য মনে করি এইটা আরো বেশি কষ্টকর।
কষ্ট করে পাচ্ছে তো পাচ্ছে না,
কারণ কি, আরে এই একটা ভিডিও দেখতে যে আটকে গেল, আবার ওয়েট করি, আবার আর না থাকলে দেখতাম না বল, এত সময় নাই,
দেখতাম না কিছু, কিচ্ছু নাই এখানে।
এই হইছে অবস্থা। চলো বাবা কি মাছ পাইছে দেখি আসি নাকি।
আমি চাবিটা নিয়ে আসি গাড়িতে, চাবিটা গাড়িতে রেখে দিই।
একটু পরেই আমরা সিদ্ধান্ত নিলাম, একটু পরেই এক চাচা নদীতে মাছ ধরছিলেন এবং সেই মাছ দেখার জন্য আমরা যাচ্ছিলাম। আসলে মাছ ধরা দেখলে আমি কোনোভাবে নিজেকে কন্ট্রোল করতে পারি না, এটা আমার ছোটোবেলারই একটা মুদ্রা দোষ বলতে পারেন, কারণ আমি মাছের প্রতি অনেক বেশি উইক। আসলে মাছ খাওয়া না, মাছ ধরার প্রতি।
আচ্ছা,
যেতে যেতে পাশেই একটা ক্ষেতের দিকে চোখ পড়লো। দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক, এখানে আসলে দেশীয় যে সবজিটা রয়েছে করল্লা, সেই করল্লা এখানে আবাদ করা হচ্ছে। যে কথাটি না বললেই নয় প্রিয় দর্শক, আমাদের উত্তরবঙ্গে বেসিক্যালি ধান ছাড়া অন্যান্য ফসল খুব একটা আবাদ হয় না, বাট এই অঞ্চলটা নদী বিধৌত হওয়ার কারণে এখানে ভুট্টা থেকে শুরু করে সকল প্রায় অর্থকারী ফসলই এখানে আবাদ করা হয়। প্রিয় দর্শক, এখানকার স্থানীয় ভাষায় এই মাটিগুলোকে পলি মাটি বলা হয়। মূলত বর্ষাকালে এই নদী যখন পলি মাটি নিয়ে আসে, সেই পলি মাটিতেই এই আবাদগুলো করা হয়ে থাকে।
আসসালামু আলাইকুম। আসছি এমনি দেখতে, একটু ঘুরতে আসছি।
আমি খালি ভাই আজকে আমার বাড়ি ঢোকে না, আরে বাড়ি ঢোকে।
কি ভাই কথা সত্য, গরিবের করোনা রোগ ধরে না। আসলে গরিবের এই যে আমি গরিব, আমার জুতে নেই, আমি তাও
দূরে গেছিলাম,
বায়ু বহু দূর।
কই
কষ্ট করলাম আমি খুব, চেষ্টা করলাম খুব, বাড়ি
খয়েরপুর থেকে আসছেন এত দূর মাছ ধরতে?
কি করবো
এটা কয় টাকার মাছ ধরলেন?
মনে করেন হয়তো হলদিবাড়ি বাজারে গেলে ফাঁস বাজারে তিনশো সাড়ে তিনশো টাকা হইতে পারে।
চাচার কষ্ট দেখে চাচার মাত্রিকে টাকা পাঠাই
এই এতটুক?
আমি তো চেষ্টা করলাম বলে এক হাজার টাকা কামাই করবো, এখন যদি আমার ভাগ্যে না থাকে, আমি চেষ্টা তো কম করিনি। হ্যাঁ
স্থানীয় এই চাচা মাছ ধরতে এসেছেন সেই দূর গ্রাম থেকে, তো এখানে তিনি কতটুকু মাছ পেয়েছেন সেই বিষয়টা দেখার চেষ্টা
না চাচা, ওইটা আল্লাহ যা ভাগ্যে রাখছে যতটুকু ইয়ে।
এক জায়গাতে হয়, এক জায়গাতে হয় নাই তো আজকে।
করছি।
তিনি আফসোস করছিলেন নদীতে আগের মতো আর মাছ হচ্ছে না, এর পিছনে কৃষকদের ব্যবহৃত কীটনাশককে তিনি দায়ী করলেন।
গরিব হন আর বড় লোক হন কাকা, কষ্ট সবাইকে করতে হবে।
কষ্ট করে নাকি বাবা, কষ্ট করতে হবে,
মিস্টার মোটিভেশন স্পিকার।
কষ্ট করে নাকি বাবা রে।
ভাই তুমি আমার ভিডিও করতেছো দেখ।
তাহলে এখন কি চলে যাবেন আবার খয়ের পুকুরে?
হ্যাঁ এখন চলে যাবো ভাই।
কাকা, এই মাছগুলো কি বাজারে বিক্রি হবে নাকি বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ বাজারে এই হলদিবাড়ি গেটে যাবে।
এই এতটুকু মাছ বিক্রি হবে?
সাড়ে তিন চারশো টাকা বলে। এখন তো মাছের দাম একটু কম।
কয় টাকা হবে এগুলা? টাকা মাছ কোনো মনে করেন আমাদের, আমি আমি ওদিকে বেচে মানে দুশো টাকা পোয়া, মানে দুশো টাকা পোয়া যদি মনে করেন সাড়ে তিনশো গ্রাম মাছ হয় সেই হিসেবে দাম হবে।
জ্যাকসন।
এক পোয়া হলে এক পোয়া দামে নেবো,
আড়াইশো টাকা।
আর যদি মনে করেন সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো দেড় পোয়া হয় দেড় পোয়া দামে নেবো।
ওগুলা কি মাছ? পুয়া মাছ না কি কয়?
হ্যাঁ হ্যাঁ পুঁয়া মাছ,
পোয়া ষাটি আছে, পুঁটি আছে।
হ্যাঁ
ষাটি আছে, পুটি আছে, গছি আছে, বাইমের বাচ্চা আছে।
হ্যাঁ
অল্প পরিমাণে হলেও বেশ দামি কিছু মাছ ধরেছেন চাচা এবং তিনি দামেও যে বেশি পাবেন এই জিনিসটাই আমাদেরকে বলার চেষ্টা করছিলেন।
ও সিরি।
না,
পাশেই বসেছিলেন এই গ্রামের বেশ কিছু স্থানীয় লোকজন যারা আসলে চাচার মাছ ধরা দেখছিলেন। আমরা চলে আসায় এখানে একটা বেশ গল্পের আয়োজন জমে উঠল। গ্রামের মানুষজন অনেক বেশি আন্তরিক, তারাও তাদের গল্পে আমাদেরকে সাদরে আমন্ত্রণ জানালো।
ওটা ওটা কি বিষের বোতল নাকি?
চিংড়ি মাছ পাওয়া যাচ্ছে না।
না, ওটা পানি খায় ওরা।
আরে ওই জিনিস তার একটা।
ও ওটা তো পানিতে।
শহর থেকে প্রায় পাঁচ কিলোমিটার বাইরে আমরা গ্রামে চলে এসেছিলাম এবং এখন আমাদের ফেরার পালা। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে এবং ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করবেন।
না এলে না যাই রে ভাই, মানে এমন কোনো বিষয় না এই জায়গায়। কিন্তু তুমি এখন যতদূর চলি আইছো,
তার মানে যাইতেই হবে।
না এদিকে ব্যাক করাও তো মুশকিল। নামি, আমি নামি, আমি নামি রে, আমি নামি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আরে বালু পার হয়ে গেছে তো, আমি কি করবা?
এই জায়গাতে এইভাবে বালু রাখছে কেন? উৎস ভয় পায় না,
পড়বে না তো ভাই, বাইক পড়বে না।
কি কও?
হ্যাঁ সিরিয়াস।
মা গো,
আহা, এটা হয়।
যাওয়াটা কি যাবে?